হরে কৃষ্ণ। পাশাঙ্কুশা একাদশী ব্রত কবে পালন করতে হবে? আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পাশাঙ্কুশা একাদশী ব্রত কবে পালন করতে হবে? তেরো অক্টোবর রবিবার নাকি চোদ্দ অক্টোবর সোমবার? এই ব্রত কবে পালন করতে হবে সেই সম্পর্কে আজকে আমরা জানবো, এই ব্রতের মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের একশো পঞ্চাশটি স্থানের এই ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি আজকে আমরা প্রদান করব। তো ভারতে বাংলাদেশে এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে চোদ্দ অক্টোবর দুই হাজার চব্বিশ সোমবার। এই আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের সকল দেশেই পালন করতে হবে চোদ্দ অক্টোবর এবং মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত পালন করতে হবে চোদ্দ অক্টোবর, অর্থাৎ দুবাই সহ আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান, সৌদি আরবে এই ব্রত পালন করতে হবে চোদ্দ অক্টোবর সোমবারে। শুধুমাত্র ইউরোপ, আমেরিকায় এই ব্রত পালন করতে হবে তেরো অক্টোবর। উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে অর্থাৎ আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে তেরো তারিখ ব্রত এবং Brazil, Argentina, Peru, Chile, Colombia সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশেও তেরো অক্টোবর ব্রত পালন করতে হবে। ইউরোপের ক্ষেত্রে বেশিরভাগ দেশে, বিশেষ করে পশ্চিম ইউরোপের সকল দেশেই ব্রত পালন করতে হবে তেরো অক্টোবর। আর আফ্রিকার ক্ষেত্রে পশ্চিম আফ্রিকার দুই তিনটি দেশে ব্রত পালন করতে হবে তেরো অক্টোবর। এছাড়া বাদ বাকি সকল স্থানে চোদ্দ অক্টোবর সোমবারে ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে তেরো অক্টোবর ব্রত, ইউরোপের London, Spain, Italy, France, Germany, Portugal, Netherland, Switzerland, Sweden, Belgium, Norway, Denmark, check Republic, Ireland, পশ্চিম আফ্রিকার Mali, Nigeria, Guyana, America, Canada, Mexico, Brazil, Argentina, Chile সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সকল দেশে ব্রত তেরো অক্টোবর। যে সকল স্থানে চোদ্দ অক্টোবর ব্রত পালন করতে হবে ভারত, বাংলাদেশ, নেপাল, চীন, জাপান সহ এশিয়া মহাদেশের সকল দেশে, দুবাই সহ আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, ওমান সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে, অস্ট্রেলিয়া মহাদেশে, ইউরোপের ক্ষেত্রে Austria, Malta, Croatia, Hungary, Poland, Ukraine, Greece, Romania, Finland, Russia, আফ্রিকার ক্ষেত্রে মালি, নাইজেরিয়া, গায়ানা ব্যতীত অন্যান্য সকল দেশে ব্রত চোদ্দ অক্টোবর। তো আমরা জেনে গেলাম যে কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে। যারা ভারতে, বাংলাদেশে রয়েছেন, এশিয়া মহাদেশের সকল দেশে, মধ্যপ্রাচ্যের সকল দেশে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা চোদ্দ অক্টোবর সোমবারে এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, একাদশী সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, কী খাওয়া যাবে, কী কী বর্জন, এই সম্পর্কে আলোচনা রয়েছে। আপনারা আমাদের সেই আলোচনাটি দেখে নিতে পারেন। একাদশী ব্রতের আগের দিন রাত্র এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে সকল প্রকার পঞ্চরবিশ্ব বর্জনীয়। যাদের পক্ষে নির্জল উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম, কিন্তু যাদের পক্ষে সম্ভব নয় আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে। কী কী গ্রহণ করতে পারবেন? ফল, জল, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, আলুর পায়েস, সাবুদানা পায়েস প্রভৃতি গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন। এক্ষেত্রে সবজি পায়েস রান্না করতে হবে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করে। একাদশীতে কাউন, সেমাদানা, চিয়া সিড, ওটস, বাজরা, ডালিয়া, হরলিক্স প্রভৃতি একাদশীতে নিষেধ রয়েছে, কারণ এগুলি পঞ্চরবিশেষের অন্তর্ভুক্ত। একাদশী ব্রতের পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময় রয়েছে, এই সময়ের মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে বা চিড়ে প্রভৃতি গ্রহণ করে আপনি ব্রতের পালন করবেন। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন এবং ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জল দান করতে হবে, এটি শাস্ত্র সিদ্ধান্ত। একাদশীতে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করতে পারেন। এই একাদশীতে আপনারা পাশাঙ্কুশ একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করতে পারেন। তো এভাবে আপনারা প্রত্যেকেই একাদশী ব্রত সঠিকভাবে পালন করতে পারেন। এখন আমরা এই পাশাঙ্কুশ একাদশী ব্রত মাহাত্ম্য আলোচনা করছি। আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশ একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদ উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষীয় একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্রপাদকে দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্যকার্য করে না তাদের জীবন কামার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত ব্যক্তিও যদি এই পুণ্যব্রত অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভ হয় শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। তো এই হচ্ছে পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য। এখন আমরা এই একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের একশো পঞ্চাশ স্থানের পরদিন সকালের পারণের সময়, ব্রতের তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি। বাংলাদেশে ব্রত চোদ্দ অক্টোবর পরদিন পারণ সকাল ছটা তিন থেকে সকাল নয়টা একচল্লিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা ছত্রিশ থেকে নয়টা পঁচিশ, দিল্লি ছয়টা বাইশ থেকে দশটা এগারো, বৃন্দাবন ছয়টা উনিশ থেকে দশটা নয়, উত্তরপ্রদেশ ছয়টা ছয় থেকে নয়টা সাতান্ন, মুম্বাই ছয়টা বত্রিশ থেকে দশটা ছাব্বিশ, পুনে ছটা আঠাশ থেকে দশটা বাইশ, নাগপুর ছটা নয় থেকে দশটা দুই, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা উনষাট থেকে নয়টা ছাপ্পান্ন, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা একচল্লিশ থেকে নয়টা পঁয়ত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা সাঁইত্রিশ, বিহার পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা ছত্রিশ, ছত্তিশগড় পাঁচটা সাতান্ন থেকে নয়টা পঞ্চাশ, শিলং সহ মেঘালয় পাঁচটা একুশ থেকে নয়টা বারো, গুয়াহাটি সহ আসাম পাঁচটা বাইশ থেকে নয়টা তেরো, আগরতলা সহ ত্রিপুরা পাঁচটা বাইশ থেকে নয়টা চোদ্দ, মিজোরাম পাঁচটা চোদ্দ থেকে নয়টা সাত, মণিপুর পাঁচটা বারো থেকে নয়টা তিন, নাগাল্যান্ড পাঁচটা এগারো থেকে নয়টা দুই, অরুণাচল প্রদেশ পাঁচটা ষোলো থেকে নয়টা ছয়, সিকিম পাঁচটা ছত্রিশ থেকে নয়টা ছাব্বিশ, উত্তরাখণ্ড ছয়টা পনেরো থেকে দশটা চার, হিমাচল প্রদেশ ছয়টা চব্বিশ থেকে দশটা বারো, পাঞ্জাব ছয়টা একত্রিশ থেকে দশটা উনিশ, হরিয়ানা ছয়টা ছাব্বিশ থেকে দশটা পনেরো, রাজস্থান ছয়টা চৌত্রিশ থেকে দশটা চব্বিশ, গুজরাট ছয়টা উনচল্লিশ থেকে দশটা বত্রিশ, মধ্যপ্রদেশ ছয়টা তেরো থেকে দশটা পাঁচ, হায়দ্রাবাদ ও তেলেঙ্গানা ছয়টা নয় থেকে দশটা চার, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, গোয়া ছয়টা পঁচিশ থেকে দশটা একুশ, বেঙ্গালুরু কর্ণাটক ছয়টা নয় থেকে দশটা ছয়, কেরালা ছয়টা বারো থেকে দশটা দশ, জম্মু কাশ্মীর ছয়টা চৌত্রিশ থেকে দশটা বাইশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা আট থেকে নয়টা ছয়, নেপাল ছয়টা তিন থেকে নয়টা চুয়ান্ন, ভুটান ছয়টা এক থেকে নয়টা একান্ন, শ্রীলঙ্কা পাঁচটা সাতান্ন থেকে নয়টা ছাপ্পান্ন, মালদ্বীপ পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা একান্ন, মায়ানমার ছয়টা এক থেকে নয়টা চুয়ান্ন, পাকিস্তান ছয়টা বারো থেকে নয়টা উনষাট, মালয়েশিয়া ছয়টা সাতান্ন থেকে দশটা আটান্ন, সিঙ্গাপুর ছয়টা সাতচল্লিশ থেকে দশটা উনপঞ্চাশ, ইন্দোনেশিয়া পাঁচটা একত্রিশ থেকে নয়টা ছত্রিশ, ব্রুনেই ছটা পাঁচ থেকে ছটা চোদ্দো, থাইল্যান্ড ছটা আট থেকে দশটা পাঁচ, কম্বোডিয়া পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা সাতচল্লিশ, ভিয়েতনাম পাঁচটা বান্ন থেকে নয়টা পঁয়তাল্লিশ, ফিলিপাইন পাঁচটা সাতচল্লিশ থেকে ছটা চোদ্দো, তাইওয়ান পাঁচটা বান্ন থেকে ছটা চোদ্দো, জাপান পাঁচটা সাতচল্লিশ থেকে সাতটা চোদ্দো, দক্ষিণ কোরিয়া ছটা চল্লিশ থেকে সাতটা চোদ্দো, মঙ্গোলিয়া সাতটা এগারো থেকে দশটা উনপঞ্চাশ, বেইজিং ছটা চব্বিশ থেকে দশটা আট, হংকং ছটা উনিশ থেকে দশটা বারো, অস্ট্রেলিয়া ছটা কুড়ি থেকে নয়টা চোদ্দো, নিউজিল্যান্ড ছটা একত্রিশ থেকে দশটা পঞ্চান্ন, দুবাই আবুধাবি ছটা কুড়ি থেকে দশটা আট, সৌদি আরব পাঁচটা একান্ন থেকে নয়টা বিয়াল্লিশ, বাহরাইন পাঁচটা ছত্রিশ থেকে নয়টা সাতাশ, কুয়েত পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা আটত্রিশ, কাতার পাঁচটা বত্রিশ থেকে নয়টা তেইশ, ওমান ছটা তিন থেকে নয়টা পঞ্চান্ন, জর্ডান ছয়টা উনচল্লিশ থেকে দশটা সাতাশ, সাইপ্রাস ছটা বান্ন থেকে দশটা আটত্রিশ, রাশিয়া সাতটা থেকে দশটা ত্রিশ, ফিনল্যান্ড আটটা থেকে এগারোটা তেইশ। সুইডেনের ব্রত তেরো অক্টোবর পরদিন পালন আটটা আঠাশ থেকে দশটা পঞ্চাশ, নরওয়ে আটটা আঠাশ থেকে এগারোটা উনিশ, ডেনমার্ক আটটা আঠাশ থেকে এগারোটা নয়। ইউক্রেনের ব্রত চোদ্দ অক্টোবর পরদিন পালন সাতটা কুড়ি থেকে দশটা পঞ্চান্ন, গ্রিস সাতটা তেত্রিশ থেকে এগারোটা আঠারো, রোমানিয়া সাতটা ত্রিশ থেকে এগারোটা দশ, পোল্যান্ড সাতটা এক থেকে দশটা চৌত্রিশ, হাঙ্গেরি সাতটা দুই থেকে দশটা চল্লিশ, ক্রোয়েশিয়া সাতটা তেরো থেকে দশটা একান্ন, অস্ট্রিয়া সাতটা চোদ্দ থেকে দশটা একান্ন। চেক রিপাবলিকের ব্রত তেরো অক্টোবর পরদিন পালন আটটা আঠাশ থেকে দশটা উনষাট, ইটালি আটটা আঠাশ থেকে এগারোটা চার, মাল্টায় ব্রত চোদ্দ অক্টোবর পরদিন পালন সাতটা আট থেকে দশটা চুয়ান্ন, জার্মানিতে ব্রত তেরো অক্টোবর পরদিন পালন আটটা আঠাশ থেকে এগারোটা চার, ফ্রান্স আটটা আঠাশ থেকে এগারোটা সাতচল্লিশ, নেদারল্যান্ড আটটা আঠাশ থেকে এগারোটা আটত্রিশ, বেলজিয়াম আটটা আঠাশ থেকে এগারোটা চল্লিশ, স্পেন আটটা আঠাশ থেকে এগারোটা উনষাট, পর্তুগাল সাতটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা উনত্রিশ, লন্ডন সাতটা আঠাশ থেকে দশটা আটান্ন, আয়ারল্যান্ড সাতটা পঞ্চাশ থেকে এগারোটা তেইশ, পশ্চিম আফ্রিকার মালি সাতটা আঠাশ থেকে দশটা উনিশ, নাইজেরিয়া সাতটা আঠাশ থেকে দশটা ষোলো। মিশরের ব্রত চোদ্দ অক্টোবর পরদিন পালন পাঁচটা সাতান্ন থেকে নয়টা ছেচল্লিশ, লিবিয়া সাতটা এগারো থেকে দশটা উনষাট, পাঁচটা একচল্লিশ থেকে নয়টা সাঁত্রিশ, ইথিওপিয়া ছটা বারো থেকে দশটা এগারো, উগান্ডা ছটা বত্রিশ থেকে দশটা চৌত্রিশ, কঙ্গো ছটা ছয় থেকে দশটা দশ, অ্যাঙ্গোলা পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, সাউথ আফ্রিকা ছটা চার থেকে দশটা বাইশ, মরিশাস পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা পঞ্চাশ, পূর্ব আফ্রিকার সেশেলস পাঁচটা সাতান্ন থেকে দশটা এক। আমেরিকাতে ব্রত তেরো অক্টোবর এবং পরদিন নিউ ইয়র্কে পালন সাতটা ছয় থেকে দশটা উনপঞ্চাশ, কানেকটিকাট সাতটা দুই থেকে দশটা চুয়াল্লিশ, নিউ জার্সি সাতটা আট থেকে দশটা একান্ন, ওয়াশিংটন ডিসি সাতটা ষোলো থেকে এগারোটা এক, নর্থ ক্যারোলিনা সাতটা পঁচিশ থেকে এগারোটা বারো, জর্জিয়া সাতটা সাঁত্রিশ থেকে এগারোটা পঁচিশ, ফ্লোরিডা সাতটা ত্রিশ থেকে এগারোটা কুড়ি, ওহাইও সাতটা একচল্লিশ থেকে এগারোটা পঁচিশ, টেনেসি ছটা একান্ন থেকে দশটা সাঁত্রিশ, মিশিগান সাতটা ছাপ্পান্ন থেকে এগারোটা সাঁত্রিশ, শিকাগো সাতটা দুই থেকে দশটা চুয়াল্লিশ, ডালাস টেক্সাস সাতটা একত্রিশ থেকে এগারোটা আঠারো, ক্যালিফোর্নিয়া সাতটা ছয় থেকে দশটা একান্ন, সান ফ্রান্সিসকো সাতটা সতেরো থেকে এগারোটা দুই, ওয়াশিংটন স্টেট সাতটা কুড়ি থেকে দশটা আটান্ন, কানাডার মন্ট্রিয়াল সাতটা দশ থেকে দশটা উনপঞ্চাশ, টরন্টো সাতটা একত্রিশ থেকে এগারোটা বারো, অন্টারিও সাতটা আটান্ন থেকে এগারোটা পঁয়ত্রিশ, অটোয়া সাতটা আঠারো থেকে দশটা আটান্ন, ম্যানিটোবা সাতটা ছাপ্পান্ন থেকে এগারোটা সাতাশ, সাসকাচুয়ান সাতটা একত্রিশ থেকে এগারোটা তিন, অ্যালবার্টা আটটা চোদ্দ থেকে এগারোটা আটচল্লিশ, ব্রিটিশ কলম্বিয়া সাতটা সাতচল্লিশ থেকে এগারোটা উনিশ, মেক্সিকো ছটা ত্রিশ থেকে দশটা পঁচিশ, ব্রাজিল পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা বত্রিশ, আর্জেন্টিনা ছটা এগারো থেকে দশটা ত্রিশ, চিলি সাতটা দুই থেকে এগারোটা উনিশ, পেরু পাঁচটা তেতাল্লিশ থেকে নটা পঞ্চাশ, কলম্বিয়া পাঁচটা একচল্লিশ থেকে নটা একচল্লিশ। কুর্দিস্তানের ব্রত চোদ্দ অক্টোবর পরদিন পালন ছটা এগারো থেকে নটা ছাপ্পান্ন, সার্বিয়া ছয়টা চুয়ান্ন থেকে দশটা তেত্রিশ। গায়ানাতে ব্রত তেরো অক্টোবর পরদিন পালন পাঁচটা উনচল্লিশ থেকে নটা আটত্রিশ। তো এই হচ্ছে পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য এবং পরদিন সকালের পালনের সময়সূচি। আপনারা সকলে সঠিকভাবে এই ব্রত পালন করবেন এবং সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।